আজ ভয়ঙ্কর এক আশঙ্কার খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন যে আজ দ্বিপ্রহরে বেলা 1:30 থেকে 2টার মধ্যে মালদা জেলার গাজল ব্লকের কৃষ্ণপুর সমবায় সমিতিতে এক ভয়ঙ্কর দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে গেছে। ঘটনাটি এরকম ছিল যে একটি ডাকাতির দল একটা মারুতি করে এসে প্রথমে সমবায় সমিতি ভবনের গ্রাউন্ড ফ্লোরে ম্যানেজারবাবু এবং সেলসম্যানকে গান পয়েন্টে রেখে দ্বিতলে সমবায় সমিতির ডিপোজিট মোবিলাইজেশন কাউন্টার অ্যাটাক করে। সেখানে ক্যাশিয়ারকে বন্দুক দেখিয়ে ক্যাশের চাবি নিয়ে কাউন্টারের সমস্ত টাকা তারা নিজেদের করায়ত্ত করে। এরপর ওরা ভল্টের চাবি চায়। ভল্টের চাবি দেওয়া হয় সেই ডাকাতির দলকে। তারা ভল্ট খুলতে যাওয়ার সময়তেই সৌভাগ্যক্রমে সাইরেন বেজে ওঠে। সে সাইরেন থামাবার চেষ্টা ডাকাতির দল তখন করতে চেষ্টা করছিল। সেই সময় কৃষ্ণপুর সমবায় সমিতির অ্যাকাউন্টেন্ট ক্ষীরোদ বাবু দুষ্কৃতকারীদের বাধা দেওয়ার চেষ্টা করলে তারা সাথে সাথে গুলি চালায়। সেই গুলি ক্ষীরোদবাবুর ডান পেটের একাংশ ভেদ করে বেরিয়ে যায়। ভয়ঙ্কর আশঙ্কাজনক অবস্থায়, রক্তাক্ত অবস্থায় সেই সময় ক্ষীরোদবাবু সমবায় সমিতির ভবনে পড়ে থাকে। ডাকাতির দল কোনো মতে সেই 4 লক্ষ অধিক টাকা নিয়ে পালাবার চেষ্টা করে, কিন্তু পথের মধ্যে পুলিশ তাদের আটকায় এবং পুলিশের সাথে তাদের খণ্ডযুদ্ধ বেঁধে যায়। সেই খণ্ডযুদ্ধে ডাকাতি দলের 5 জন ধরা পড়ে এবং একজন ডাকাতের পায়ে গুলি লাগে। শোনা যাচ্ছে 8 জনের দলের বাকি 3 জন স্থানীয় বিএসএফ ক্যাম্পের বিএসএফের আধিকারিকরা তাদের অ্যারেস্ট করে এবং পরবর্তীকালে পুলিশ তাদের থানায় নিয়ে যায়। সুখের কথা, ডাকাত দলটি ধরা পড়ে। এখন বিষয় হচ্ছে, আজ সমবায় সমিতির কর্মচারীদের এই নিরাপত্তাহীনতা, সমবায় সমিতির প্রতি এই যে উদাসীনতা এবং তাদের সুরক্ষার কোনো ব্যবস্থা আজ পর্যন্ত কোনো দপ্তর থেকেই সেইভাবে আমাদের প্রোটেকশন দেওয়ার জায়গাটা আসেনি। আজকে সমবায় সমিতির নিরাপত্তার জন্য আমি রাজ্যের প্রতিটি সমবায় সমিতির কর্তৃপক্ষ এবং পশ্চিমবঙ্গ সমবায় সমিতির কর্মচারী সমিতির দায়িত্বশীল নেতৃত্বকে এই বিষয়টা আমি বলতে চাই যে রাজ্যের প্রতিটা সমবায় সমিতিতে সিসিটিভির আওতায় আনা হোক এবং সেই সিসিটিভিগুলো যেন সচল থাকে। তার সাথে সাথে প্রত্যেকটি কর্মচারীর জন্য ইন্স্যুরেন্সের ব্যবস্থা করা হয়। সেই সঙ্গে সমবায় সমিতির যে ভল্ট রেজিস্টার এবং সমবায় সমিতির যে ক্যাশের লিমিট, যে রিটেনশন লিমিট আছে, সেইগুলো যেন যথাযথভাবে রাখা হয়। তা না হলে কিন্তু বিমার পাওয়ার ক্ষেত্রে অসুবিধে হবে এবং সেই দায়ভার কর্মচারীদের উপর বর্তাবে। একথা আমি বলতে চাই যে প্রত্যেকটা সমবায় সমিতি যেন দৈনন্দিন লেনদেনের হিসেব তারা সেই দিনই সম্পাদন করে এবং সমবায় সমিতির ম্যানেজমেন্টহীন অবস্থায় যে সমস্ত দপ্তর আছে, সমবায়ের যারা পৃষ্ঠপোষক বা অভিভাবক, সমবায় দপ্তর, অ্যাপেক্স ব্যাংক, তাদের যেন দায়িত্বগুলো ঠিকঠাক পালন করেন এবং প্রশাসন, পুলিশ প্রশাসনকে সক্রিয় করার জন্য সমবায় সমিতির পরিচালক বর্গের যেমন দায়িত্ব নিতে হবে, তেমনি সমবায়ের যে দপ্তর, সেই দপ্তরকে এই বিষয়ে উদ্যোগ নিতে হবে। নমস্কার, সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।